Hello dear student, তো আজকে আমি কয়েকটা বাংলা বাক্য ও তাদের ইংরেজি অর্থ কী তা নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে চলো দেখো, প্রথম বাক্যটি হলো কাজটি করো। কাজটি করো, এটাকে আমরা ইংরেজিতে বলবো do this work. এরপরের বাক্যটি হলো দরজাটি খুলো। দরজাটি খুলো, এটার ইংরেজি হবে open the door. এরপরের বাক্যটি হলো দরজাটি বন্ধ দরজাটি বন্ধ করো, এটার ইংরেজি হবে শাট the door, অর্থাৎ শাট the door. এরপরের বাক্যটি হলো তাকে যেতে বলো। তাকে যেতে বলো, এটার ইংরেজি হবে tell him to go, tell him to go. এরপরের বাক্যটি হলো তোমার কথা রাখো। তোমার কথা রাখো, এটার ইংরেজি হবে keep your words, keep your word. তোমার কথা রাখো, keep your word. এরপরের বাক্যটি হলো তোমার শিক্ষককে মান্য করো। তোমার শিক্ষককে মান্য করো, এটার ইংরেজি হবে obey your teacher, obey your teacher. এরপরের বাক্যটি হলো শিশুদের ভালোবাসো। শিশুদের ভালোবাসো, এটার ইংরেজি হবে love the children, love the children. এরপরের বাক্যটি হলো দুঃসময়ের জন্য প্রস্তুত হও, এটার ইংরেজি হবে prepare for the worst, prepare for the worst. এরপরের বাক্যটি হলো দয়া করে কাজটি করুন, এটার ইংরেজি হবে please do this work, please do this work. এরপরের বাক্যটি হলো দয়া করে ঘাস মারাবেন না, তো এটার ইংরেজি হলো please keep off the grass. এরপরের বাক্যটি হলো দয়া করে সেখানে যান, please go there, please go there. আজকের শেষ বাক্যটি হলো ধূমপান করবেন না, please do not smoke, please do not smoke.